আখরাজাল মারআ। আল্লাহ পাক আমাদেরকে বলছেন তার পবিত্রতা বর্ণনা করো তোমরা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, যিনি সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকা ফাসাওয়া, এমন ভাবে সৃষ্টি করেছেন, তাসউইয়া বলা হয়, যেটা যেখানে থাকার দরকার সমান সমান ভাবে। মানুষের কপাল যতটুকু ততটুকু আল্লাহ পাক রেখেছেন, চোখ দুটো দুটো রেখেছেন, তিনটা করেন নাই। চোখকে যেখানে রাখার দরকার সেখানে ফিট করেছেন। এই চোখ দুটো যদি মুখের নিচে হতো কিংবা চোখ দুটো যদি কপালে হতো, চেহারাটা কেমন ভয়ঙ্কর হতো মানুষের। কদ্দার ফাহাদা, তাকদীর হলো প্রত্যেক বস্তুকে যার যার জায়গায় ফিট করা। সূর্য বর্তমানে যে জায়গায় অবস্থান করতেছে, এই জায়গা থেকে সূর্য যদি আরো পিছন দিকে চলে যায়, সারা দুনিয়া বরফ হয়ে যাবে। কথা ঠিক কিনা? সূর্য যেখানে আছে সেখান থেকে যদি একটু সামনের দিকে চলে আসে, পুরো দুনিয়া কিন্তু অগ্নিকুণ্ডে পরিণত হয়ে যাবে। কথা ঠিক কিনা? এমন জায়গায় রেখেছেন সূর্যকে, এই দুনিয়াটা বরফ হবে না, আবার এত কাছেও সূর্যকে রাখে নাই যাতে দুনিয়াটা কি না হয়ে যায়, আগুন না হয়ে যায়। যেটা যেখানে রাখার দরকার। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি। মানুষ দুনিয়াতে এমন কোন বস্তু আবিষ্কার করতে পারে নাই। আমি তো অসংখ্য অসংখ্য ডাক্তার, আমার বন্ধু বান্ধব, ছাত্র ছাত্রী, আমাদের বড়রা আছেন ডাক্তাররা, কত রকম ভাবে আমি তাদের কাছ থেকে বোঝাপড়ার চেষ্টা করেছি। এমন কোন ওষুধ নাই যে ওষুধ ন্যাচারালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লতা পাতা ঘাস বাতাসে আল্লাহ পাক আল্লাহ পাক ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। বিজ্ঞানীরা শুধু এগুলোকে আবিষ্কার করেছে, শুধু এগুলোকে আল্লাহ প্রদত্ত এই বস্তুকে আবিষ্কার করেছে। যখন করোনা হয়েছিল তখন আমেরিকার তালে তালে আমাদের হুজুররাও পাগল হয়ে গেছে, মসজিদে যাওয়া যাবে না, দুই হাত দুই হাত কাতার খালি রাখতে হবে। আমি একদম গেছে গেছে দাঁড়াইতাম, আমি করোনা ফোরোনা কিচ্ছু মানি না। আমি যদি আমার তখন অসুখ হয়েছিল, কিন্তু আমি বিশ্বাস করি এই অসুখ ইনশাআল্লাহ আমি হায়াত মত আল্লাহর হাতে। আমি আলেমদের অবস্থা থেকে হতাশ হয়েছি যে করোনার মতো একটা মহামারী আসলো, ঠিক আছে, এখনো মানুষ মরা শুরু হয় নাই, আগে ভাগে আমরা নিজেরা মনে মনে মরে গেছি সবাই আমরা। তো আমি মাঝখানে এই অবস্থা দেখে একটু কনফিউজ হয়ে গেলাম। কিছু বড় ভাইদেরকে ফোন করলাম, নাম নিতে চাই না, ওনারা অনেক বড় জায়গায় আছেন এখন, আলেম বড় বড়। ওনারা দেখি যে